একটা ভালো সিনেমা একটা বড় সিনেমা আমি প্রেজেন্ট করতে গেছি তার ম্যাক্সিমাম সময়টাই কিন্তু আমাকে অনেক বাধার মুখে পড়তে হয়েছে আচ্ছা একটু ঘামটা মুছে নেই আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে ঘামিয়েই যাচ্ছে কি করব প্রশ্ন কি বলবো হ্যাঁ মানে গোপন কিছু যেটা রায়হান রাফির মানে বলা যাবে না লিস্টে রয়েছে কিন্তু আপনি সাংবাদিক ভাইদের জন্য আজকে বলে দেবেন আর মাত্র চার দিনই তো আছে আরে দূর এটা গোপন জিনিস গোপনই থাক না বাকিটা তো সেই গোপন রাইট এই যে বিবি বলে দিয়েছে বাকিটা তো হলে গিয়ে দেখবে আমার অনেক সময় এমন হয়েছে যখন নাকি একটা ভালো সিনেমা একটা বড় সিনেমা আমি প্রেজেন্ট করতে গেছি তার ম্যাক্সিমাম সময়টাই কিন্তু আমাকে অনেক বাধার মুখে পড়তে হয়েছে ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা গেছে কিছু মানুষ একত্রিত হয়েছেন ঢুকবার চেষ্টা করেছেন আমি তো আসলে তাদের জন্য সিনেমা বানাই না তাদের জন্য সিনেমা করিও না আমি সব সময় সিনেমা করি বাংলাদেশের জন্য জন্য বাঙালির আমি সব সময় চেষ্টা করি বাংলা সিনেমা কিভাবে পৃথিবীময় ছড়িয়ে যাবে আজকে আপনি যে চমৎকার একটা প্রশ্ন করেছেন আসলে একজন বিখ্যাত মানুষ বলে গেছিলেন যে কোনো একটা সফলতার সাথে সাথে একটা কালো ছায়াও কিন্তু চলতে থাকে কালো ছায়াটা সেই সফলতাকে গ্রাস করতে চায় কিন্তু ফাইনালি গিয়ে আর পারে না তো তুফানের যে স্টোরিটা এমন হয়েছে কালো ছায়া চলেছে সাথে সাথে হয়তো চলবে আরও কিন্তু আজকের এই তুফান কেন ইনশাল্লাহ আমি যতদিন ভালো সিনেমা করবো আমি আমার সিনেমাকে বুঝেই করব আমার দেশের পক্ষের সিনেমা আমার বাঙালির পক্ষের সিনেমা বাংলা সিনেমার উন্নয়নের জন্য সিনেমা করব আমি কোনো কালো ছায়ার জন্য সিনেমা করব না আর সেই ভাইবটা আমি কিন্তু এবার কোশ্চেনে আসি অ্যান্সারে আসি সেই ভাইবটা কিন্তু আপনারা দেখেছেন আমি একটু আগেও বলেছি টিজার রিলিজের পর ট্রেলার রিলিজের পর দিস ইজ দ্য ফার্স্ট টাইম সেটার রিভিউ করছে বাঙালির বাইরে গিয়ে ইংলিশরা যেটা রিভিউ করছে আমেরিকানরা হোয়াইটরা অস্ট্রেলিয়ান হোয়াইটরা জার্মান হোয়াইটরা সো এটা সত্যি একটা গর্বের বিষয় আমার বিশ্বাস যে দেখেন আমি তো এই সিনেমা দিয়েই আর আমি বলতে পারি না যে কর্ণাটকের মতো বা তামিলের মতো হাজার কোটির বিজনেস করে নেব বাট আমি এইটুকু বলতে পারি সেই ক্লাবে যাওয়ার সেই বিশ্ব দরবারে যাওয়ার পথ চলাটা যেমন শুরু হয়েছিল গত বছর এই পথ চলাটায় আমরা অনেক দূরে গিয়েছি আজকে ইংলিশেও আমাদের রিভিউ করছে বাংলা সিনেমার রিভিউ করছে ইনশাল্লাহ সামনের বছরে এমনও দিন দেখতে পাবেন এখনই শুনি জামাইকার খবর আর নিউ খবর ডাবলিনের খবর অস্ট্রেলিয়ার খবর এখনই কিন্তু শুনি আপনারাও শোনেন ইনশাআল্লাহ তুফানে গত বছরের চাইতে বেশি নিউজ শোনা যাবে ইন্টারন্যাশনাল তার সাথে এন্টায়ার মিডল ইস্টের একটা ভালো নিউজ শোনা যাবে এবং আগামী বছরগুলোতে এর ধারা অনেক অব্যাহত থাকবে এবং অনেক দূরে গিয়ে যাবে থ্যাংক ইউ আমাকে প্রশ্নটা করার জন্য ভাই আর চঞ্চল ভাইকে নিয়ে চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে যেটা আজকে থেকে নয় আমাদের দেখা আমাদের আড্ডা সে কিন্তু অনেক বছর ধরেই অনেক বছর আগে থেকে আমরা সবসময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি এবং আমরা সবসময় চাই যে বাংলা সিনেমার কত চঞ্চল ভাই কিন্তু মনে প্রাণে চেষ্টা করে যায় যে কত একটা ভালো সিনেমা মানুষকে উপহার দেবে দর্শকদের উপহার দেবে দেশ বিদেশ থেকে তার সুনাম করবে আজকে যখন পদাধিকের ট্রেলার দেখেছি আমার এত ভালো লেগেছে আমি কলকাতা শহরে বসেই যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম মানুষের এত ভালোবাসা দেখেছি পদাধিকের গল্প শুনেছি আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে ইয়েস চঞ্চল ভাই আমারই বন্ধু আর ব্যাপারটা এমনই ছিল খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই আর চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু আমি তো শুরুতেই ধন্যবাদ দিয়েছি এবং এই যে বোঝা যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে রাফি বলল যে এটা অনেক আর্টিস্টই বুঝতে চায় না সত্যি তাই থ্যাংক ইউ চঞ্চল ভাই এগেইন থ্যাংকস